স্বাগত জানাচ্ছি রংপুর বিভাগের রংপুর বিভাগীয় রেল স্টেশন থেকে। এখন আমাদের যাত্রা হবে রংপুর এক্সপ্রেস ট্রেনে। আমাদের রংপুর থেকে ঢাকায় যাত্রা হবে। আপনি রংপুর রেল স্টেশনে এসে এখান থেকে টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবেন। এখান থেকে আপনি অনলাইনেও টিকিট কাটতে পারবেন। বাংলাদেশ রেলওয়ে সার্ভিস, এখান থেকে আপনি বিভিন্ন রেলের বিভিন্ন সার্ভিস নিতে পারবেন। সার্ভিস কর্নার, এবং এখানে লেখা আছে বিনা টিকিটে রেল ভ্রমণ দণ্ডনীয় অপরাধ, এখানে একই কথা লেখা আছে। আর বিভিন্ন চার্টের সময়সূচি দেওয়া আছে রংপুর থেকে। বাংলাদেশ রেলওয়ে রংপুর স্টেশন আন্তনগর কমিউটার মেইল লোকাল ট্রেনের সময়সূচি দেওয়া আছে। ওখানে ডাউন ট্রেনের সময়সূচি দেওয়া আছে। আন্তনগর ট্রেনের যাত্রী ভাড়ার তালিকা ও ওখানে দেওয়া আছে। এখানে দাঁড়িয়ে আপনি অনলাইনে টিকিট না কাটলে এখানে দাঁড়িয়ে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। এই লাইনটাতে দাঁড়িয়ে আপনি টিকিট, এই লাইনটাতে দাঁড়িয়ে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। এখানেও টিকিট ছাড়া এখান থেকে আপনি টিকিট, লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন। এখানে Burimari commuter, Dinajpur commuter, DEMU commuter, Ramna local, এসব ট্রেনের টিকিট আপনি এখান থেকে কাটতে পারবেন। এই রংপুর রেল স্টেশনে আমাদের সামনে দাঁড়ানো আছে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ঢাকা অভিমুখে যাত্রা শুরু করবে। চলুন আমরা চ বগিতে গিয়ে এর সিট সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। বগি নাম্বার চ, এসে রংপুর এক্সপ্রেস ট্রেনটির টয়লেট, এখানে আপনি বেসিং পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার সিট, এটা শোভন চেয়ার, এই সিটগুলো হচ্ছে শোভন চেয়ার, শোভন চেয়ারের সিট এইগুলো। সিট পাইছেন ভাই? শোভন চেয়ার। প্রথম ক্লাসের ওয়েটিং রুম, মানে লোকজন, প্রথম ক্লাসের ওয়েটিং রুম। এটা হচ্ছে আপনার দোকান। বাবু মিয়ার ঘুটি গরম কাকা আসি। এসে 6 নম্বর বগি।
ছেড়ে যাচ্ছে এই মুহূর্তে রংপুর, রংপুর বিভাগের রংপুর রেলওয়ে স্টেশন। এখন আমরা আছি কাউনিয়া জংশনে। কাউনিয়া রংপুর থেকে ছেড়ে এসে প্রথম যাত্রা বিরতি দিয়েছে কাউনিয়া জংশন রেলওয়ে স্টেশনে। কাউনিয়া জংশন না ভাই, Kaunia junction rail station. Engine ঘুরিয়ে রিভার্স করা হচ্ছে। এখন আমরা ব্যাকে ছিলাম, এখন আমরা সামনে চলে যাব। ইঞ্জিনটা সামনে নিয়ে গেছে, ঠিক টাইমে চলে এসেছে। 8:20 ছিল কাউনিয়া জংশনে, 8:20-এ এসে উপস্থিত হয়েছে আমাদের এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি কাউনিয়া জংশনে। ওই দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউনিয়া জংশন রেলওয়ে স্টেশন,
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। ভ্রমণ মাধ্যম হিসেবে বাংলাদেশ রেলওয়েকে বেছে নেওয়ার জন্য রেলওয়ে পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা হচ্ছে কাউনিয়া জংশন।
ভ্রমণকে নিরাপদ করার জন্য আপনাদের পাশে আছে।
ওইটা কি আসতেছে সামনে? ওইটা ইঞ্জিন,
নিরাপত্তার স্বার্থে কিছু বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ওই যে দূরে যে আলোটা আসতেছে ওটা হচ্ছে ইঞ্জিন রিভার্স করে পিছিয়ে থেকে সামনে নিয়ে লাগানো হচ্ছে।
অপরিচিত ব্যক্তির দেয়া কোনো খাবার।
একটা লোকাল ট্রেন আসলে, লোকাল কাউনিয়া জংশন রেলওয়ে স্টেশনে, কাউনিয়া জংশন রেলওয়ে স্টেশনে একটা লোকাল ট্রেন আসলো রংপুর থেকে। এটা মনে হয় সম্ভবত গাইবান্ধা যাবে, গাইবান্ধা। একজন দৌড়াইতে দৌড়াইতে আসতেছে, কিন্তু সে কি পারবে নাকি ট্রেন ধরতে? দৌড়াইতেছে একজন, ট্রেন ধরতে কি পারবে? হ্যাঁ ধরছে। আমরা এখন পার করতেছি বামনডাঙ্গা রেল স্টেশন, বামনডাঙ্গা। এই মুহূর্তে আছি আমরা Gaibandha railway station, Gaibandha railway station. এই আমি আবারও বলতেছি যে এই উত্তরবঙ্গে যেগুলো আছে স্টেশন আছে, উত্তরবঙ্গে যেগুলো স্টেশন আছে প্রতিটা স্টেশন এরকম গাছ দেখতে পাবেন। এই যে গাছ স্টেশনটাতে সেম, এটা হচ্ছে গাইবান্ধা স্টেশন, গাইবান্ধা। পরবর্তী যাত্রা বিরতি হবে পনেরোপাড়া রেল স্টেশন। এখন এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি গাইবান্ধা রেলওয়ে স্টেশন, গাইবান্ধা জেলার গাইবান্ধা রেলওয়ে স্টেশন।
Bye bye Gaibandha railway station. Rangpur থেকে ছেড়ে আসা রংপুর এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে অবস্থান করছে বোনারপাড়া রেল স্টেশনে। বোনারপাড়া কোন জেলা? বোনারপাড়া হচ্ছে গাইবান্ধা জেলা। গাইবান্ধার একটি রেল স্টেশনে আমরা এখন আছি। হচ্ছে রাতের view, Bonarpara junction railway station, Bonarpara. ঢাকায় পর্যন্ত যাবে না। আমরা এখন ছেড়ে যাচ্ছি বগুড়া জেলার বগুড়া রেল স্টেশন। এটা হচ্ছে রাত 11টা 20 বাজে। বগুড়া জেলার বগুড়া রেল স্টেশন 11টা 20 বাজে। ধরতে পারবে পারবে পারবে। কি ধরতেছে একটা উঠে বললি তো হয়। বগুড়া জেলার বগুড়া রেল স্টেশন, বগুড়া। হচ্ছে সব শ্যামলি ট্যামলি আসতেছে ঢাকা থেকে। এই যে এই যে এই যে SR plus Bogura rail station. এখন আমরা এই মুহূর্তে ছেড়ে যাচ্ছি বগুড়া জেলার Bogura rail station. Santahar railway junction station Bogura, উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সান্তাহার রেল স্টেশন। উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সান্তাহার রেল স্টেশনে আমরা প্রবেশ করতেছি। সান্তাহার। ওইটা কি ট্রেন? ওইটা আসলো একতা এক্সপ্রেস, ঢাকা থেকে আসলো পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমরা আছি সান্তাহার রেলওয়ে জংশন স্টেশনে, উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সান্তাহার। উত্তরবঙ্গে যে ট্রেন যাবে সে ট্রেনই সান্তাহার জংশনে আসতেই হবে। এই জন্য উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় সান্তাহার রেলওয়ে জংশন স্টেশনকে।
দেখুন ভাসমান মানুষেরা যেভাবে ঘুমাচ্ছে এই সান্তাহার রেলওয়ে স্টেশনে এসে আমরা দেখতে পেলাম। 12টা 7 বাজে একতা যাচ্ছে সান্তাহার থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে। একতা এক্সপ্রেস যাচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়। এ পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে। একতা এক্সপ্রেস। আমরা ছেড়ে যাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত সান্তাহার রেলওয়ে স্টেশন। দেখুন কত ভাসমান মানুষগুলো ঘুমাচ্ছে। দোকান ওই পাশেও আছে একটা, এই পাশে আছে একটা। সান্তাহার। আমরা এসেছিলাম প্ল্যাটফর্ম নাম্বার 4-এ, platform number 4, Santahar railway junction station. Hotel মুসলমান নাকি? হোটেল মুসলমান। Santahar railway station junction, Santahar railway junction station পিছনে ফেলে আমরা ছুটে চলেছি নাটোরের উদ্দেশ্যে। Natore railway station, Natore, Natore platform number 1, platform number 1, Natore railway station, Natore. Natore railway স্টেশনে এই মুহূর্তে প্রবেশ করতেছে, দেখি ট্রেন না মালগাড়ি নাটোর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি নাটোর জেলার নাটোর রেলওয়ে স্টেশন।
রাতের আলো আঁধারি খেলা শেষ করে আমরা পৌঁছে গেলাম ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। প্রায় সামনেই ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমরা এখন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমরা আছি ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আপনারা যে প্ল্যাটফর্মটি দেখছেন এটি হচ্ছে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এই কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে আপনি এখানে একটা প্ল্যাটফর্মের চার্ট দেখতে পাবেন, যেটা হচ্ছে সহায়তা কেন্দ্র, Dhumketu express, Rajshahi Nilsagar express, Narayanganj commuter, Sonar Bangla 11 Sindhu, Teesta Prabhati, Mahanagar Prabhati. এই যে চার্টগুলো দেখতে পাবেন। এখানে আছে আপনার আরেকটা স্ক্রিন, এখানে আছে সহায়তা কেন্দ্র, RNB চৌকি ঢাকা সহায়তা কেন্দ্র। এই যে মানুষগুলো স্টেশনে প্রবেশ করতেছে। দেখুন এইভাবে চলে কমলা। এখানে আপনার বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা রাখা।